সকলকে ডি ফ্রেমে স্বাগত জানাচ্ছি। আমি তিথি আছি সাথে, আপনারা দেখছেন এবং শুনছেন Dhaka F M ninety point four. আর ডি ফ্রেমের প্রতিবারের মতো এবারের আয়োজন সিনেমা ভাত দে, অর্থাৎ বাংলাদেশের একজন বিখ্যাত পরিচালক ও স্রষ্টা আমজাদ হোসেন চলচ্চিত্রটির রচয়িতা, পরিচালক ও চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন। ভাত দে সিনেমাটির প্রধান অভিনয়শিল্পী ছিলেন শাবানা, আলমগীর, আনোয়ার হোসেন, আনোয়ারা, আঁখি আলমগীর এবং ওয়াসিমুল বারী রাজীব। এই সিনেমাটি সম্পর্কে বলতে গেলে খুবই কম বলা হবে, কারণ সিনেমাটি আপনি যতক্ষণ না দেখছেন ততক্ষণ পর্যন্ত এই সিনেমার যে মূল ভাব, এই সিনেমার যে মেসেজ, সেটা কিন্তু বোঝা একটু কঠিন। এই সিনেমাটি মুক্তি পেয়েছে উনিশশো চুরাশি সালে এবং এই সিনেমার সাথে আরও অনেক অনেক সিনেমা তখন মুক্তি পেয়েছে, কিন্তু এই ভাত দে সিনেমাটির মতো কনটেক্সট খুব কম সিনেমাতে দেখা যায়। ছবিটির ক্ষেত্রে যদি থিম্যাটিক চিন্তা করে আমরা বলতে চাই, তাহলে বলা যায় এই ছবির প্রধান চরিত্র জরি, যে দারুণ তার দুঃখের জীবন এবং যেখানে তার প্রেম, শাসন, অন্ধত্ব এবং সামাজিক অবহেলার আঠালো ছিন্ন করে গড়ে তোলা হয় এক তীব্র কাহিনী। তার মা ও তাকে ফেলে চলে যায় এবং বাবা ভিক্ষাবৃত্তি করতে করতে গিয়ে অন্ধই হয়ে যায় এবং তারপর মারা যায়। সবকিছুই এত সহজে পাওয়া যায় না। এবং দেখা যায় জরির জীবনে যখন তার স্বামীর প্রবেশ ঘটে বা তার স্বামীকে যখন সে তার জীবনে পায়, সেটিও তার জন্য খুব সুখকর হয় না। এবং এই সিনেমার সবথেকে বড় যে বিষয়, ছবিটি দরিদ্র নারীর সংগ্রাম, ক্ষুধা এবং সামাজিক অবক্ষয়কে কেন্দ্র করে এগিয়ে যায়, যা বাংলাদেশের সামাজিক বাস্তবতার নিকটে নিয়ে যায় আমাদের দর্শকদেরকে। চিত্রনাট্য ও সংলাপের ক্ষেত্রে যদি আমি বলতে চাই, তাহলে বলা যায় সংলাপগুলো যেমন মর্মস্পর্শী, উদাহরণস্বরূপ আমি ভাত চুরি করি না তো খিদে লাগে, তো এই এগুলা মানবিকতার কথা বলেছে, আশার আলো দেখাচ্ছে। এবং সবথেকে যে ডায়লগটি এখানে বলা যায় যে বিখ্যাত, ভাত দে হারামজাদা নইলে মানচিত্র খাবো। এবং এই সিনেমার মাধ্যমে কিন্তু বোঝা যায় যে ক্ষুধা, দারিদ্রতা একটি নারীর একটি সমাজে কি পরিমাণ প্রতিবন্ধকতা পার হয়ে তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয়, সেটা কিন্তু ভাত দে সিনেমার মতো এত ভালো উদাহরণ মনে হয় না আর কোনো সিনেমা থেকে পাওয়া সম্ভব। সামাজিক বার্তা হিসেবে আমরা এই সিনেমা থেকে যেটা পাই, ছবিতে খাদ্য অধিকার, বস্ত্র, বাসস্থান এবং অন্যান্য মৌলিক অধিকার মুক্তিযোদ্ধার উত্তর বাংলাদেশে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে তা পূরণ হয়নি এবং সেই সমাজ, রাষ্ট্র তাদের কথা কখনোই শোনেনি বলে নির্মাতা এরকম একটি অন্তর্বিদ্বেষী বার্তায় দর্শককে নক করেছেন, অর্থাৎ আঘাত এনেছেন তাদের বিবেক বিচার বুদ্ধিতে। এবং পারফরমেন্স এবং ভিজুয়াল এফেক্টের ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে বলতে হবে শাবানার অভিনয়ের জরির চরিত্র ফুটে উঠেছে, যা বাস্তবতার কাছাকাছি। এবং এই জরির চরিত্রে ছোটবেলার যে চরিত্রটি যিনি করেছেন তিনি আমাদের সকলের প্রিয় এবং জনপ্রিয় আঁখি আলমগীর। তিনি এই সিনেমায় প্রথম অভিনয় করেন এবং শাবানার ছোটবেলার চরিত্রটি খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। এবং একটি বাউল বাবা, তার দরিদ্রতা, তার অন্ধ হয়ে যাওয়া, তার ফিরে আসা, তার সার্ভাইভ না করতে পারা খুব সুন্দর করে তুলে ধরেছে জরি। এছাড়া চিত্রায়ন ও সঙ্গীতের ক্ষেত্রে যদি বলা হয়, ছবির লোকেশন ছিল একদমই গ্রামীণ পটভূমি এবং সেট খুবই নান্দনিকভাবে সাজানো হয়েছে। গানগুলো যেমন কত কান্দলাম, তিলে তিলে ময়রা যামো, এই ধরনের মর্মস্পর্শী গান এবং স্বরের আবেগেই কিন্তু ঝড় তুলেছে। সেট থেকে সব থেকে যে সুরুচিপূর্ণ শাড়িগুলো ছিল সেগুলো বাদ দিয়ে একদমই গ্রাম্য পরিবেশের ছেঁড়া পোশাক ব্যবহার করে আরও বাস্তবসম্মত দৃশ্য ধারণ করা হয়, যার কারণে ভাত দে সিনেমাটি দেখলে বোঝা যাবে সেখানে যারা মেকআপ করেছেন, যে মেকআপ আর্টিস্ট ছিলেন, তারা কতটা সুচারুভাবে, কতটা সুনিপুণভাবে তাকে কিন্তু এই চরিত্রের জন্য প্রস্তুত করে তুলেছেন এবং বাকিটা শাবানা তার নিজের গুণে ফুটিয়ে তুলেছেন। এবং সেই সময়ের সব শ্রদ্ধেয় যারা শিল্পী সেখানে অভিনয় করেছেন তাদেরকে আজকে ডিফ্রেমের মাধ্যমে আমরা মনে করছি। এছাড়া যদি আমরা ভিউয়ের কথা বলি, রিভিউয়ের কথা বলি, তাহলে আমরা বলতে পারি যে ভার্চুয়াল রিভিউ, অর্থাৎ আমরা জানি আইএমডিবি এর রিভিউটাকে কিন্তু অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। সেখানে কিন্তু ভাত দে সিনেমা উনিশশো চুরাশি সালে a powerful tale of poverty and resilience শীর্ষক একটি সমালোচনাকে ঘিরে ছবিটি কিন্তু দশে নয় রেটিং দিয়ে অত্যন্ত বাস্তব হৃদয়স্পর্শী বিশ্বব্যাপী আবেদন সম্পন্ন একটি চিত্র হিসেবে বর্ণিত হয়। প্রধান চরিত্র ও দৃশ্যায়নের প্রশংসা এই রিভিউটিতে উল্লেখযোগ্যভাবে তুলে ধরা হয়, যেটা আমাদের বাংলাদেশের জন্য খুবই খুবই ভালো একটি দিক। এবং ভাত দে সিনেমার একটি কালজয়ী বাংলা চলচ্চিত্র, যা দিক বিশ্লেষণ করলে আমরা পাই মানবিক স্পর্শ, আবেগ ও বাস্তবতার গভীর এক সমান্তরাল বিষয়, যা আমাদের ওই সময়ের সামাজিক প্রতিচ্ছবিকে তুলে ধরে। তাই বলা যায় ভাত দে এক টুকরো সিনেমা নয়, বরং গণ মানুষের যন্ত্রণার কণ্ঠস্বর। পরিচালক আমজাদ হোসেনের মেধা ও মানবিকতা ফুটে উঠেছে এই ছবিতে, যা দর্শকের পর দর্শকেও হৃদয়ে থাকবে অমলিন। যদি আপনি বাংলা সিনেমার সোনালী যুগের রোমন্থন করতে চান, তাহলে সামাজিক বাস্তবতার ওই সময়ের উপস্থাপনা যদি দেখতে চান, তাহলে অবশ্যই ভাত দে সিনেমাটি আপনার জন্য একটি বাধ্যতামূলক সিনেমা হতে যাচ্ছে। তো আজকের মতো আমি তিথি বিদায় নিচ্ছি ডি ফ্রেম থেকে। দেখা হবে আগামী এপিসোডে অন্য কোনো সিনেমা নিয়ে। আপনারা যদি চান আমি অন্য কোনো সিনেমা নিয়ে রিভিউ তৈরি করি, তাহলে অবশ্যই কিন্তু আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি তিথি বিদায় নিচ্ছি ডি ফ্রেম থেকে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।